হ্যালো গাইস, আগামীকাল আমি আইতেছি সিনালখালিতে, যেখানে আয়োজিত হইতে যাচ্ছে সেগো ভাঙা একটা ফেসবুক মিট আপ মেলা। সুতরাং তোমরা তোমাদের সমস্ত কাজের হোগা মারিয়ে দিয়ে সারিয়ে দিয়ে চলে আসো এই বালের মেলা, সরি মানে এই ফেসবুক মিট আপ মেলাতে। ফেসবুকের ইনকাম কমাই দেওয়াতে সোকল্ড কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং হুকা নাচানো ফেসবুক মামনিরা নতুন একটা ব্যবসা শুরু করছে, ফেসবুক মিট আপ মেলা।
কিসের কথা কইছাও?
অবশেষে ডেট ফাইনাল হয়ে গেল আমাদের বিগ ধামাকা ফেসবুক ক্রিয়েটার মিটআপের।
যেই মেলাতে থাকবো কোনো ট্যালেন্ট না থাকার সত্ত্বেও আচমকা ভাইরাল হয়ে যাওয়া কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং পুগা নাচাইয়ে ভূমিকম্প উৎপন্নকারী কিছু রিলস মামনিরা।
আগামী তেরোই এপ্রিল রানাঘাট বিনোদিনী পার্কে হতে চলেছে একটি ধামাকাদার ফেসবুক ক্রিয়েটার ইভেন্ট।
এই মিট আপ মেলায় তোমরা যাইয়ে কিন্তু আবার এমনি এমনি ঢুকতে পারবা না। মেলায় যাইয়ে সার্কেস দেওয়ার জন্য যেমন টাকা দিয়ে টিকিট কাটতে হয়, এদেরও সার্কেস দেওয়ার জন্য তোমাকে টিকিট কাটতে হবে মাত্র চারশো টিয়া, চারশো টিয়া, চারশো টিয়া।
তো চলুন ঝটপট বুকিং করে নিন নিজের সিটটা।
টিকিট কাটে ঢুয়ার লগে লগে তোমরা দেখতে পারবা কিছু অদ্ভুত জীবজন্তু গো। কেউ নাচতেছে, কেউ ডিগবাজি দিচ্ছে, কেউ আবার ছেলে হওয়ার সত্ত্বেও শাড়ি লিপস্টিক মিপস্টিক ফড়ি লম্ফ জম্প মারতেছে, কেউ আবার ডিগবাজি খাইয়ে খাইয়ে ভিডিও বানাচ্ছে। নানান রকম জিনিস তোমরা ওই মেলার মধ্যে হান্দাইলে দেখতে পারবা।
এই যে এই, এই তুমি কি সব কথা বলতে আসো?
হ হ্যাঁ, তাকে অঙ্গভঙ্গি দেখলে তোমার মনে হইতে পারে যে তুমি টাকা দিয়ে জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে ঢুই গেছো।
有人，
মানে এই মেলার মধ্যে তুমি নানান কালারের নানান রকম নানান ধরনের জীবজন্তু দেখতে পারবা। এই ফেসবুক মিট আপ মেলার মধ্যে কিছু আবাল প্রকৃতির মানুষ যায়, যারা এই হোলপুরা গরমের মধ্যেও নানান কালারের মোটা মোটা স্যুট বুট পরে যায়। হ্যাঁ, তাকে দেখলে তোমার মনে হবে যে জঙ্গলে মনে হয় হোলি খেলা হয়েছিল।
有人，
বলতেছি ও গরিবী শাহরুখ খানার কেরিনা খাপুর সাপুর, তোরাই কি শুরু হচ্ছ, তোরা এ কি শুরু হচ্ছ? বাবুরে, ফেসবুকের টাকা কমাই দিয়ে তো তোকে ঘর সংসার চলতেছে না, তাই না? যার জন্য এই নতুন ব্যবসা শুরু করছো। ব্যবসার নাম দিছো কি ফেসবুক মিট আপ মেলা।
যত সব পাগল ছাগল এসে জুটেছে।
বাঙালির এমনিতেই বারো মাসে চোদ্দ পরগন, আর চোদ্দ পরগন উপলক্ষে তিনশো বিয়াল্লিশ ধরনের মেলা লাগি থাকে। তোদের বাবুরে, তোদের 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 বিচির দিব্যি, তোরা নতুন করে আর কোনো মেলা সৃষ্টি করিস না রে বাজান।
বিষয়টা মনে পড়লে বড় কষ্ট লাগে।
ভাই, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, কিছু হ্যাবলা মার্খা মানুষ আছে যারা সত্যি সত্যি টাকা দিয়ে টিকিট কাটে ওই মেলাতে চলেও যাচ্ছে। মানে ঘর সংসারের কাজ বাজ ছাড়ি দিয়ে হ্যাঁ তারা খালি মিট আপ মেলা, মিট আপ মেলা, মিট আপ মেলা করে বেড়াচ্ছে।
শোন নির্বোধ নির্বংশে মানুষজন, এই যে তোরা ঘর সংসারে কাজ বাজ ফেলাই দে দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুক মিট আপ মেলা ফেসবুক মিট আপ মেলা করে বেড়াচ্ছ, এদের তোকে ফেসবুক মিট আপ মেলা না, এই মেলার নাম হচ্ছে পশু মেলা। আর তোরা হচ্ছে পশু জীবজন্তু জানোয়ারের দল।